আসসালামু আলাইকুম। শীত তো চলেই আসলো, আর আমরা যারা প্রাণী লাভার আছি, কুকুর বিড়াল আমরা যারা পালি, আমরা জানি যে শীতের শুরুতে ওদের একটা ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে ফ্লুয়ের জন্য। আসলে ফ্লুটা কি সেটা সম্পর্কে আজকে আমার ভিডিওতে আপনাদেরকে বলবো। ফ্লু হচ্ছে ফেলাইন ক্যালিসিভাইরাস, যা সাধারণত শ্বাসতন্ত্রের সংক্রমণকে বোঝানো হয়ে থাকে। আর এটি হলে বিড়ালদের খাবারের প্রতি অরুচি, তারপরে নাক চোখ দিয়ে পানি পড়া, জিহ্বায় ঘা হওয়া, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। সঠিক সময়ে যদি আপনি এর চিকিৎসা করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার আদরের বিড়ালটা আপনি হারাবেন। তাই শীতের শুরুতেই ওদেরকে একটা ভ্যাকসিন দিয়ে ওদেরকে প্রোটেক্ট করে ফেলবেন এই ধরনের ভাইরাসজনিত সমস্যা থেকে। একটু অসতর্কতার কারণে সঠিক সময় আমরা আমাদের ভালোবাসার প্রাণীগুলোকে ট্রিটমেন্ট দিতে পারি না, কিংবা ট্রিটমেন্ট দেওয়ার পরও সে আশার স্বরূপ কোনো হচ্ছে আমরা ফলাফল পাই না। যার জন্য আজকে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।